10ই ফেব্রুয়ারি দুপুর আনুমানিক 1টা নাগাদ পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা মণিপুরী বস্তি সংলগ্ন রাস্তায় ঘটে যায় এক ভয়াবহ যান দূর্ঘটনা। ঘটনার বিবরণে জানা যায় যে TR 05 D 1850 নম্বরের একটি ট্রিপার গাড়ি কাঞ্চনপুর থেকে জলাবাসা অভিমুখে আসার পথে ওই এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে তথা মঙ্গলখালী এলাকা থেকে আসা TR 05 B 0603 নম্বরের একটি অল্টো গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের তীব্রতার কারণে দুর্ঘটনাগ্রস্ত অল্টো গাড়িটি ছিটকে গিয়ে পার্শ্ববর্তী রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা TR 05 ER 2661 নম্বরের একটি ই-রিক্সাকে আঘাত করলে আঘাতের তীব্রতার ফলে চালকহীন দাঁড়িয়ে থাকা ই-রিক্সাটি ছুটে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা TR 05 R 1439 নম্বরের আরেকটি ই-রিক্সাকে আঘাত করলে চতুর্মুখী যান দুর্ঘটনা পতিত হয়। উক্ত চতুর্মুখী যান দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হয়ে আহত হয় অল্টো চালক মারুফ আহমেদ, বয়স 19 বৎসর, পিতা ফরিদ উদ্দিন, বাড়ি মঙ্গলখালী 5 নং ওয়ার্ডে। গাড়িতে থাকা অপর তিনজন যাত্রী যথাক্রমে মোহাম্মদ কুতুব আলী, বয়স 70 বৎসর, মুসাব্বির আলী, বয়স 46 বৎসর, রিনা বেগম, বয়স 65 বৎসর। এদের সকলেরই বাড়ি মঙ্গলখালী 5 নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, এরা সকলেই গাড়িতে করে মঙ্গলখালী থেকে দামছড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। ঘটনার ফলে এরা সকলেই অল্প বিস্তর আহত হয়ে জলাবাসা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জানা গেছে, দুমড়ে মুচড়ে যাওয়া ই-রিক্সা চালকদের নাম নয়ননাথ এবং অপরজন অপুনাথ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ সহ পানিসাগর থানার ওসি সমন্ত ভট্টাচার্য ও পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্যদেব বর্মা। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রিপার গাড়ি সহ অল্টো গাড়িটির দুটি প্রচণ্ড গতির কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার সময় দুটি ই-রিক্সা দাঁড়িয়ে থাকাতে অল্পেতে রক্ষা পায় ই-রিক্সা চালকগণ। পানিসাগর পুলিশ সূত্রে জানানো হয়, অভিযুক্ত ট্রিপার চালক বদরুল উদ্দিনকে নিয়ে যায় পানিসাগর থানার পুলিশের হেফাজতে। পাশাপাশি একটি চতুর্মুখী যান দুর্ঘটনার অভিযোগ নিয়ে উক্ত দুর্ঘটনার আসল রহস্য খতিয়ে দেখছে পানিসাগর থানার পুলিশ। প্রকাশ্য দিবালোকে প্রচণ্ড গতিতে ছুটতে গিয়ে দু দুটি গাড়ি সহ দু দুটি ই-রিক্সার মধ্যে ঘটে যাওয়া চতুর্মুখী যান দুর্ঘটনায় বড়সড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পায় যান চালক সহ যাত্রীগণেরা। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমার নাম মোহাম্মদ কুতুব আলী।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি মঙ্গলখালী।
কত নম্বর ওয়ার্ডে?
5 নম্বর ওয়ার্ডে।
আজকে যে একটা এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, কিভাবে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা হইল গিয়া, আমরা সাইটে আসলাম, আমরা ডান সাইড থেকে দুইটা গাড়ি আইতেছে, তোমার মাটির গাড়ি, পিছন থেকে একটা মাটির গাড়ি, ও দুইটার একটা ওভারটেক করিয়া আমরা একদম সাইডে মারছে, যেভাবে মারছে আর কি, আমরা বালিয়ার কাছে আমরা গাড়িটা এই আমরা মারিয়া একটা টুকটুক দিয়ে মারছে, মারিয়া উল্টে ফেলাইছে। আর এটা স্পিডে না, এটা এখন সব স্পিডে গাড়ি ছাড়ছে, এটা বুঝার উপায় নেই, ওলা অবস্থা গাড়ি ছাড়ছে।
আপনার কোন জায়গা থেকে আইতে আসলেন?
আমরা মঙ্গলাল দিকে আইয়ার।
কোন জায়গা যাইবেন?
দামছড়া যাইতাম আসলে।
আর ডাম্পারটা কি দামছড়া দিক থেকে আইতাছে?
ওই দামছড়া দিকে আইতেছে।
কেমন স্পিড আসলো ডাম্পারটা?
বহু, বহু, এটা গাড়িটা আইছে যে আমরা চোখ
বেতালা স্পিডে গাড়ি আইছে, আমরা একদম আউট হয়ে গেছি, রোডর আউট হয়ে গেছি। এর বাদে আর খাটাইবার দেখা নাই।
মারুফ আহমেদ।
বাড়ি কোন জায়গা?
মঙ্গলখালী।
যে এল্টো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ড্রাইভার এটার?
হ্যাঁ, আমি ড্রাইভার।
কিরকম হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আমরা তো এই দিক থেকে যাই, আর তারা তার আগে টিপারের আগে আরো দুইটা টিপার আসলো, মানে 70 থেকে 80 স্পিডে আইতাছে। আইয়া হে ওভারটেক করছে দুনোটা মারি, আমি তো আমার সাইডে যাই, আর আইয়া পুরা আমারে বাড়ি মারিছে, বাড়ি মারিয়া গিয়ে আমারে ফালাই গিয়ে আরো দুইটা টুকটুক বাড়ি মারছে।
কেমন আহত হয়েছে তোমরা যারা গাড়ি প্যাসেঞ্জার আসলো?
আমরা আর একজনের মাথা ফাটছে, আর পাওটা এটা ভাঙছে, মাথা সাথা ফাটছে আর এরকম।
তোমরা গাড়িতে টোটাল কতজন আসলো মানুষ?
আমরা গাড়ির চারজন আসলাম মানুষ।
তো সবার বাসা কি মঙ্গলখালীতে?
সবার বাড়ি সব মঙ্গলখালী।
ডাম্পার টোটাল কয়টা গাড়ি মারছে এখানে?
ডাম্পারে তিনটা মারছে, একটা এল্টো মারছে আর দুইটা টুকটুক মারছে।
এল্টো তোমার এল্টো?
এল্টো আমার।
এল্টো কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি পুরা হয়েছে, সামনে পুরা বনাট সোনা সব কিছু পুরা হয়েছে।
আর টুকটুকটার?
টুকটুক ফালাই দেখছি, আমি খেয়াল করছি না, হসপিটাল লই আইছি।
টুকটুক কি কোনো প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার আসলো?
এটাও দেখছি না আমি। তারপর
আপনারা এই হসপিটালে কে লই আইছে?
হসপিটাল আরেকজন লই আইছে, আমরা ভাই লাগে।